সাদা তুলোর মতো নরম পালক, ছোট্ট গোলমুখে কৌতূহলী দৃষ্টি, জল ছিটিয়ে খেলতে ভালোবাসে, দল বেঁধে ছোটে আর টলমল পায়ে হেঁটে বেড়ায় চারপাশে। পিকিং জাতের এই ধবধবে সাদা হাঁসগুলো শুধু সুন্দরী নয়, এদের মাংস সুস্বাদু বলেও ভোজন রসিকদের কাছে বেশ জনপ্রিয়। কিন্তু জানেন কি, এই হাঁসের খামার গড়ে অনেকেই ভাগ্য বদলেছেন। মেহেরপুরের গাংনী থানাপাড়ার রহিদুল ইসলাম একটা ছোট্ট সাইকেল ওয়ার্কশপে দিনের পর দিন টিউব পাল্টানো, চেইন ঠিক করা, চাকায় বাতাস ভরা, এইসব কাজেই সময় কাটছিল তার। সংসারের খরচ মেটানো কঠিন হয়ে পড়ছিল, কিন্তু এখন তিনি দেশের অন্যতম সফল হাঁস খামারি।
দেখি একটা এই যে বেইজিং, যে চীনে যে বেইজিং একটা হাঁসের বাচ্চা কিছু পালাম, পালার পরে আমি পুষলাম, পুষার পরে দেখছি প্রচুর ডিম আসে। ডিম আসার পরে আমি প্রথম শুরু করলাম 96টা হাঁস। 96টা হাঁসে আমি শুরু করার পরে এই পর্যন্ত আপনার এখন হাঁস চাষ করে যাচ্ছি 4 থেকে 5 বছর পর্যন্ত। এই হাঁসের বাচ্চা আমি বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায় আপনার ইউটিউব, ফেসবুক ছেড়ে আপনার বাচ্চা বিক্রয় করি। প্রচুর বাচ্চার কাস্টমার, আমি বাচ্চা দিতে পারিনি।
বসুন্ধরা ডায়াপ্যান্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
৬০,০০০ টাকা বিনিয়োগ করে পিকিং জাতের হাঁসের খামার শুরু করেন। ছোট্ট একটি ইনকিউবেটর কিনে প্রথম মাসেই ১,০০০ হাঁসের বাচ্চা উৎপাদন করে সবাইকে চমকে দেন। এখন খামারে থাকা ১৪০টি মা হাঁসের থেকেই প্রতি মাসে প্রায় ৩,০০০ হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে।
40 থেকে 45 দিন তো 3 থেকে 3.5 কেজি হয়ে গেছে। খুব দেখছে মান লোকে সবাই কি রাজহাঁসের বাচ্চা, না এটা রাজহাঁস না, এটা অরিজিনাল একটা যে বেলজিয়াম হাঁসের বাচ্চা, যে চীনে যে হাঁস তৈরি হয় এই হাঁসের বাচ্চা নিয়েছি। দিয়ে আপনার দেখলাম 40 থেকে 45 আপনার 3 থেকে 3.5 কেজি ওজন হয়েছে। চিন্তা ভাবনা করলাম হাঁসটা খুব ভালো, তো আমাদের মার্কেটে মানে চলবে, আমাদের দেশে চলবে। দিয়ে আমি একটা মেশিন নিলাম, প্রথম একটা 1000 ডিমের মেশিনে বাচ্চা ফোড়ায় দেখছি বাচ্চা প্রচুর চাহিদা। দিয়ে বাচ্চা দেখছি ভালো বেচা কেনা হয়েছে, দিয়ে কি করা যায়, দিয়ে আবার আমি হাঁসকে কিছু রাখলাম, রেখে বড় মেশিন কিনে বাচ্চা ফোটাই, বাচ্চা দেখে বিভিন্ন জেলায় বিভিন্ন জেলায় বাচ্চা বিক্রয় করি।
দেশে প্রচলিত ডিম উৎপাদন খামারের তুলনায় রহিদুলের খামারে বিনিয়োগ খুবই কম। এখন তার মাসিক আয় প্রায় ২ লাখ টাকা। প্রতি মাসে তার খামার থেকে উৎপাদিত প্রায় ৩,০০০ হাঁসের বাচ্চা দেশের বিভিন্ন এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনে সহায়তা করছে।
এর আগে আমি মাসে 2 লাখ টাকা 2.5 লাখ টাকা মানে ইনকাম করেছি। এখনো বর্তমানে আপনার 140টা হাঁস আছে, এখন মাসে আপনার 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করি। এখন আপনার জিনিস সংসারে চলতো না, তারপরে ব্রয়লারের জগতে যে মানে মনে হচ্ছে প্রচুর টাকা ঋণ হয়ে গেছিলাম, ঋণগুলো আপনার মুক্ত করেছি এই হাঁসে আমি। মাসে আপনার খরচ বাদ দিয়ে আপনার 1,70,000 থেকে 80,000 টাকা ইনকাম থাকে। প্রতি মাসে আমার 50,000 টাকা খরচ হয়, এটা আপনার 2 লাখ 2.5 লাখ টাকা মতো বাচ্চা বিক্রয় করি। 250 বাচ্চা উঠলে 2500 বাচ্চা উঠলে 2.5 লক্ষ টাকা দাম।
প্রাণী সম্পদ কর্মকর্তারা মনে করেন, যারা চাকরির পেছনে ছুটে বেকারত্বের কষাঘাতে জর্জরিত, তাদের জন্য রহিদুল ইসলাম অনুকরণীয় দৃষ্টান্ত।
জনাব রহিদুল ইসলাম একজন প্রমিজিং হাঁস খামারি। তিনি মূলত একজন সাইকেল মেকানিক ছিলেন। পরবর্তীতে তিনি হাঁস পালনের উদ্দেশ্যে খুবই অল্প কিছু পুঁজি, আনুমানিক 50 থেকে 60 হাজার টাকা পুঁজি নিয়ে তিনি তার এই হাঁস পালনের প্রক্রিয়াটা শুরু করেন এবং তিনি অন্যতম একটি হাঁসের জাত, যেটা পেকিং, আমরা সবাই বেজিং নামে অনেকে চিনি, এই হাঁস পালনের মাধ্যমে তিনি এখন অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী হয়েছেন।
রহিদুলের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে নতুন খামারই তৈরি হচ্ছে, যা দেশের মাংসের চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। News desk, RTV.